মহাভারতে বকরূপী যক্ষ যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করেছিল, আশ্চর্য কি? যুধিষ্ঠির উত্তর দিয়েছিল, ঠিকই উত্তর দিয়েছিল, প্রতি মুহূর্তে প্রাণীর মৃত্যু হচ্ছে, জীবের মৃত্যু হচ্ছে, কিন্তু কোনো জীব, কোনো প্রাণী, কোনো মানুষ মৃত্যুর কথা ভাবে না। এটাই আশ্চর্য। দু হাজার পঁচিশ উনিশশো তেষট্টি, পাঁচ থেকে তিন গেলে দুই, হাতে রইল আমার বাষট্টি বছর বয়স। বাষট্টিতম জন্মদিনে যারা জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমার বয়স সবসময় তো বেশি ছিল না। বয়স যখন বিশের কোঠায় ছিল তখন মনে হতো তিরিশ বছর অনেক বয়স। পরে নিজের যখন তিরিশ হলো তখন ভাবলাম তিরিশ এমন কি বয়স। রবীন্দ্রনাথের গল্পে কবিতায় দেখতাম যে ছেলে বা মেয়ের বাপের বয়স চল্লিশ পঞ্চাশের কোঠায়, মনে হতো অনেক বয়স সেটা। পরে নিজের যখন সেই বয়স হলো, থাক। একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, ইংরেজি বিভাগের অধ্যাপক এবং কবি খন্দকার আশরাফ হোসেনের সঙ্গে দেখা। আমরা ওনার সঙ্গে মিলে ওনাকে মধ্যমণি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাবে এবং কলাভবনের লাউঞ্জে সান্ধ্য এবং দ্বীপ্রাহরিক আড্ডায় মিলিত হতাম। একদিন স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার মেঘে মেঘে বেলা তো কম হলো না, বয়স কত আপনার? তিনি বললেন, শাট আপ, মানে আমার বয়স ষাটের উপরে, শাট আপ, এবং এ নিয়ে আর কোনো কথা বলবে না। আমার নিজের শাট আপ হয়েছে, তাও প্রায় বছর দুয়েক হয়ে গেল। এখন আমার মনে হচ্ছে ষাট এমন কিছু বয়স নয়, শাট আপও এমন কিছু বয়স নয়। আমার মনে পড়ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ভাষাবিজ্ঞানী অধ্যাপক মনিরুজ্জামানের কথা, তিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন। তিনি কিন্তু নব্বই বছর বয়স পর্যন্ত বেশ সচল সক্ষম ছিলেন। আমার কি মনে হচ্ছে জানেন, আমার চারপাশে বন্ধুরা মারা যাচ্ছে, অনেকের অকাল মৃত্যু হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে আমি বোধহয় আরও কুড়ি তিরিশ বছর এভাবে সচল সক্ষম থেকে আপনাদের সঙ্গে এই সমস্ত আলাপ চালিয়ে যেতে পারবো। অনেক কথা যাও যে বলি, কোনো কথা না বলি, তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি। রবীন্দ্রনাথের এই কবিতাটার কথা যদি সত্যি হতো তাহলে ভাষার আর কোনো প্রয়োজন থাকতো না। যদি কোনো কথা না বলে অনেক কথা বলে ফেলা যায়, যদি আমি যা বলি আপনি বুঝতেই না পারেন, তাহলে ভাষার আর কি দরকার? ভাষা কি? ভাষা একটি যোগাযোগ মাধ্যম। বহু লক্ষ বছর আগে মানুষ এই যোগাযোগ মাধ্যমটি সৃষ্টি করেছে পরস্পরের সঙ্গে যোগাযোগ করার জন্যে। আপনি বলেন, আমি বুঝি, আমি বলি, আপনি বোঝেন, এবং সে অনুসারে কাজ করেন বা আমি সে অনুসারে কাজ করি। এটাই ভাষার প্রধান কাজ।
ভাষার আরেকটি কাজ আছে, সেটা হচ্ছে মানুষ ভাষায় নিজেকে প্রকাশ করে। ভাষায় আপনি একটি কবিতা লিখতে পারেন, একটি কৌতুক বলতে পারেন, একটি গল্প লিখতে পারেন। এগুলো হচ্ছে ভাষায় নিজেকে প্রকাশ করা। ভাষা কি দিয়ে গঠিত হয়? আমরা সবাই জানি, যিনি ভাষা নিয়ে ব্যাকরণ নিয়ে কখনো চিন্তাও করেননি তিনিও জানেন ভাষায় শব্দ বলে একটা ব্যাপার আছে। এই যে আমি, তুমি, বই, পড়ি, ঢাকা, ঢাকাই, ভাত, গম, এগুলো সবই এক একটি শব্দ। আমরা জানি যদি কেউ এই ভাত, গম, ঢাকা, আমি, তুমি এভাবে কথা বলতে যায়, লোকে তাকে পাগল মনে করবে। তার মানে ভাষা শুধু শব্দ নয়, শব্দগুলোকে একটি নির্দিষ্ট ক্রমে সাজিয়ে বাক্য বলে একটা জিনিস তৈরি করতে হয়। বাক্য তৈরি করলেই আমার শ্রোতা বুঝবে আমি কি বলতে চাইছি। তাহলে বাক্য তৈরির মধ্যে কি কি নিয়ম আছে, সেখানে আমাদের আবার শব্দ তৈরি করতে হয়। যেমন ধরেন ঢাকা এবং আই যোগ করে আমরা বানাই ঢাকাই, কর এবং ই যোগ করে আমরা বানাই করি। এভাবে শব্দ গঠন করতে হয়। আবার শব্দ গঠন করা পর সেগুলোকে শ্রোতার কাছে বোধগম্য হিসাবে উচ্চারণ করতে হয়। যেমন আমি যদি বলি ফরি, তাহলে আর শ্রোতা খুব একটা পছন্দ করবে না সে ব্যাপারটা। হ্যাঁ, সেরকম তাহলে শব্দগুলো কিভাবে উচ্চারণ করতে হয় সেই ব্যাপারটাও কিন্তু আছে। রুসো বলেছেন গণতন্ত্র হচ্ছে গণের তন্ত্র। তার মানে আপনি একটি সরকারকে ক্ষমতায় বসিয়েছেন বটে, কিন্তু সরকার কিন্তু জনগণের চাকর এবং বুয়া। মন্ত্রী, উপদেষ্টা, প্রধানমন্ত্রী যেই কাজ করুক, যারাই বেতন নিচ্ছে প্রতি মাসে সরকার চালানোর জন্যে, তারা প্রত্যেকে জনগণের চাকর বুয়া। এই চাকর বুয়াদের আপনি যদি চোখে চোখে না রাখেন, তাদের ভুল যদি আপনি ধরিয়ে না দেন, তারা কিন্তু বারবার ভুল করবে এবং রাষ্ট্র পরিচালনায় ক্ষতি হবে। যেটা আপনার বাংলাদেশ রাষ্ট্রে আমরা গত পঞ্চাশ বছর ধরে দেখছি যে রাষ্ট্রটা ভালো চলছে না, কারণ যারা রাষ্ট্র চালায় তারা চালাতে জানে না। চাকর এবং বুয়াগুলো একেবারেই কোনো কাজের নয়, এবং আমরা যারা জনগণ আমরাও চাকর বুয়াকে চালাতে জানি না। সুতরাং গণতন্ত্রে যদি আপনি সফল সরকার, সফল রাষ্ট্র গঠন করতে হয়, আপনাকে কিন্তু প্রতি মুহূর্তে কথা বলতে হবে। আমরা জানি সরকার কথা বলতে দেয় না, কথা বলতে গেলে সে কারারুদ্ধ করে, কথা বলতে গেলে সে মামলা দেয়। অনেক কিছু সব সরকার এটা করেছে, এটা ইউনূস সরকার নয়, সব সরকারই করেছে। কিন্তু তারপরেও যদি প্রকাশ্যে কথা বলতে আমরা না পারি, আমাদের অপ্রকাশ্যে বলতে হবে, কিন্তু কথা বলা চালিয়ে যেতে হবে। কথা যদি আপনি না বলেন তাহলে কিন্তু সরকার ভালো কখনোই চলবে না।
আমি গত এক বছর, শুধু এক বছর নয়, গত পনেরো বছর পূর্ববর্তী সরকারের যতগুলো ভুল আমার চোখে পড়েছিল, আমি কিন্তু সেগুলো ফেসবুকে লিখেছি, প্রবন্ধ আকারে লিখেছি, বই আকারে লিখেছি এবং প্রধানমন্ত্রীর কাছে পাঠিয়েছি। তিনি সেটা পড়েছেন কি পড়েননি তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। গত এক বছর সেই তথাকথিত জুলাই বিপ্লবের পর থেকে আমি কিন্তু এই সরকারের ভুলও দেখিয়ে চলেছি। জানি তারা আমার উপর নাখোশ, কিন্তু আমরা যদি সরকারের ভুলগুলো দেখিয়ে না দিই, যদি কথা না বলি, তাহলে মূল ক্ষতি কিন্তু আমাদের। সরকারের ক্ষতি তো আছেই, কিন্তু মূল ক্ষতি আমাদের। এই কারণেই আমাদের কথা বলতে হবে এবং এই চ্যানেলেও আমরা বিভিন্ন বিষয়ে কথা বলবো। লেখা তো চলবেই, কিন্তু কথাও বলবো, কারণ কথা না বললে কিন্তু সরকার চলবে না, সরকার বারবার ভুল করবে, দেশের ক্ষতি হবে এবং রাষ্ট্রের ক্ষতি হবে। কে লইবে মোর কার্য কহে সন্ধ্যারবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। মাটির প্রদীপ ছিল সে কহিল স্বামী, আমার যেটুকু সাধ্য করিব তা আমি। রবীন্দ্রনাথের এই কণিকাটা আমার প্রায়ই মনে পড়ে। যখনই কেউ জিজ্ঞেস করে এত লেখেন কেন, এত বলেন কেন, আমার মনে পড়ে যে কণিকার কথা, যে আমার যেটুকু সাধ্য সেটুকু বা ততটুকু আমাকে করতেই হবে। ভিনি ভিডি ভিসি, এই তিনটি ল্যাটিন কথার অর্থ আমরা অনেকেই জানি, মানে এলাম, দেখলাম, জয় করলাম। আমরা সবাই পৃথিবীতে আসি, দেখি, জয় আর কজন করতে পারি। যাই হোক, সেটা ব্যাপার নয়। এই তিন শব্দের ভিডির দিকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। ভিডি মানে দেখা। এই দেখাটা নির্ভর করে কেমন চোখ আপনার আছে বা কেমন দেখার যন্ত্রপাতি আপনার আছে। অনুবীক্ষণ দিয়ে যে দেখা আর দূরবীক্ষণ দিয়ে যে দেখা, দুই দেখা কিন্তু এক নয়। আপনার দেখাটা নির্ভর করে আপনার পরিবারের উপরে, আপনার পারিপার্শ্বিকতার উপরে, আপনার শিক্ষার উপরে, আপনার কি সহকর্মী আপনি পেয়েছেন, কি বন্ধু আপনি পেয়েছেন তাদের উপরে, তারা কতটুকু আপনাকে প্রভাবিত করেছে, কেমন পরিবারে আপনি জন্মেছেন, এই সব কিছুর উপরে আপনার দেখা নির্ভর করে। আমার জন্ম চট্টগ্রামের কুমিরার একটি সংস্কৃতিবান ব্রাহ্মণ পরিবারে। আমার অভিভাবকরা আমার শিক্ষা কেমন হবে, সংস্কৃতি কেমন হবে সে ব্যাপারে অত্যন্ত মনোযোগী ছিলেন। আমি নিজেও আমার শিক্ষা ও সংস্কৃতি নিয়ে মনোযোগী ছিলাম। সুতরাং সেই ধরুন উনিশশো একাত্তর সাল, মানে আমার বয়স যখন আট, তখন থেকেই আমি হাতের কাছে যা পেতাম তাই পড়তাম, কোনো প্রকার বাছ বিচার না করে। তারপর আমার শিক্ষা হয়েছে বাণিজ্যে, মানে আমাকে পড়তে হয়েছে অর্থনীতি, আমাকে পড়তে হয়েছে হিসাব বিজ্ঞান, তারপরে ম্যানেজমেন্ট, তারপরে আনুষঙ্গিক আরও অনেক কিছু। এবং তারপরে প্যারিসে গিয়ে আমি পড়েছি ইন্ডোলজি, মানে দক্ষিণ এশিয়ার স্থাপত্য, সংস্কৃতি, ভাষা, রাজনীতি, ইত্যাদি অনেক কিছু, যেগুলো দক্ষিণ এশিয়ার যা কিছু আছে তাকে বলে ইন্ডোলজি। সে যে বিষয়ে ডক্টর শহীদুল্লাহ পিএইচডি করেছিলেন, মাহমুদ শাহ কোরেশি যে বিষয়ে এম এ করেছিলেন, সেটাই ছিল আমার বিষয়। তারপরে আমি পড়েছি ভাষাবিজ্ঞান। এই ভাষাবিজ্ঞানে আমি দুটো অনার, একটি অনার্স, একটি এম এ, একটি এমফিল, একটি পিএইচডি, একটি পোস্টডক করেছি জাপানে, মন্ট্রিয়লে এবং প্যারিসের সরবনে। সব মিলিয়ে এই ব্যাপারগুলো আমার ভিডি বা দৃষ্টিভঙ্গি নির্মাণে সহায়ক হয়েছে। তো এই চ্যানেলে, যাকে আমি আমরা বলছি ভিডিও চ্যানেল, এই ভিডিও তো আছেই দেখা, আর চ্যানেল মানে হচ্ছে, এটার মূল হচ্ছে ফার্সি শব্দ কানাল, মানে এক ধরনের জলস্রোত। এই যে দৃশ্যের জলস্রোত বা দৃষ্টিভঙ্গির স্রোত, এটাতে আমরা রাখবো কি কি, যা আমার লেখাপড়া আগে আছে। যেমন এখানে ভাষার ব্যাপারটা প্রধান থাকবে, কারণ ভাষাবিজ্ঞান আমার অন্যতম বিষয়। এছাড়া রাজনীতি, অর্থনীতি, দেশ, জাতি, রাষ্ট্রজাতি, ধর্ম, সংস্কৃতি ইত্যাদি অনেক কিছু থাকবে, যেসব বিষয়ে আমি মোটামুটিভাবে চিন্তা করি, চিন্তা করতে পছন্দ করি, বা আমার চিন্তা করার যোগ্যতা আছে। তো আমার এই দেখা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনারা আপনাদের প্রশ্নের মাধ্যমে আমাকে অনুপ্রাণিত করবেন। এর ফলে আমি মনে করি যে আমি নিজে অনেকগুলো অনেক ঋদ্ধ হব আপনাদের প্রশ্নে। এই সব মিলিয়ে আমরা চেষ্টা করব এই দৃষ্টিভঙ্গির স্রোতধারা বা এই ভিডিও চ্যানেলটিকে ধীরে ধীরে গড়ে তুলতে। এতে কি থাকবে তা সময়ই বলে দেবে, আগে থেকে বলা খুব কঠিন। কিন্তু আমার মনে হয় আমরা এবং আপনারা, আমি এবং আপনারা, আমরা উভয় পক্ষই ব্যাপারটাতে মোটামুটি উপকৃত হব এবং যাকে বলে ইংরেজিতে বেশ এনজয় করব।